সেদিন সবাই দেখলো যে মমতা মিথ্যাবাদী। আইন না মেনে যারা তালাক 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 তিন তালাক বলেছে তারা অনেকে জেলেও চলে গেছে। তিনি আসেন এবং খালি হাতে আসেন না, হাত ভরে নিয়ে আসেন।
কদিন আগে ঝটিকা সফরে বঙ্গে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুজোর আগে ফের তিনি রাজ্যে আসতে পারেন, নদিয়ায় সভা করতে পারেন। শুধু প্রধানমন্ত্রী নন, পুজোর আগে বাংলায় পা রাখতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পুজোর আগে তিনি দুবার বাংলায় আসতে পারেন। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তিনি যখন রাজ্যে আসেন খালি হাতে আসেন না, রাজ্যের জন্য হাত ভরে নিয়ে আসেন।
শিডিউল পেলেই বানাবেন। মোদিজি তো প্রায় আসেন। একুশ সাল থেকে যদি এই পিরিয়ডটাই ধরা যায়, মোদিজি আসেননি এমন কোনো সাল নেই। অতএব তিনি আসেন এবং খালি হাতে আসেন না, হাত ভরে নিয়ে আসেন। আলিপুরদুয়ার, দুর্গাপুর এবং দমদম মিলে তিনি উদ্বোধন এবং শিলান্যাস প্রায় কুড়ি হাজার কোটি টাকার করেছেন। শুধু মেট্রোতে মানুষের যে শান্তি, আপনি প্রত্যেকটা মেট্রো যারা ব্যবহার করছে গত দুদিন জিজ্ঞেস করবেন, তারা সকলে মোদিজিকে ধন্যবাদ দিচ্ছে। এবং আমি তো অঙ্ক করে সভাতে বলেছি, আঠারো হাজার ছশো একচল্লিশ কোটি টাকা নরেন্দ্র মোদিজি উনিশ থেকে পঁচিশ পর্যন্ত না দিলে এই কাজগুলো হতো না। ব্রিটিশরাও হাওড়া কলকাতা জোড়ার চেষ্টা করেছে। বাহাত্তর সালে সিদ্ধার্থ রায়েরও পরিকল্পনা ছিল, জ্যোতিবাবুও নারকেল ফাটিয়েছে, বুদ্ধবাবুও ফিতা কেটেছে, মমতা ব্যানার্জিও একাধিকবার চেষ্টা করেছে, কিন্তু স্যাংশন, এক্সিকিউশন, ইনোগ্রেশন এই তিনটে যে মেন অপারেটিং কাজ, এটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছে, এটা অন্য কেউ করে।
একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল নিয়ে ভারত জুড়ে রাজনৈতিক অস্থিরতা তীব্র হচ্ছে। বিরোধীদের অভিযোগ, এই বিলের মাধ্যমে গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করার চেষ্টা চলছে। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
তৃণমূল কয়েকদিন আগেই বলেছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করতে দেব না, রক্তের গঙ্গা বই পাস হয়ে গেছে, রুল হয়ে গেছে, সুপ্রিম কোর্টে বিচারাধীন, কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আজকে আইনে পরিণত। সিএ যেদিন আসে লাগাতার বলেছে সহনাগরিক কিসের সিএ, সিএ এর গুরুত্বটা সেদিনই বাংলার মানুষ দেখলো যেদিন পাহেলগামে হিন্দু বলে বিটান অধিকারীকে মারল, তার স্ত্রী বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসেছিলেন, তাকে যখন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আওতায় সমনাগরিকের সহনাগরিকের মর্যাদা ভারত দিল, সেদিন সবাই দেখলো যে মমতা মিথ্যাবাদী।
ভারত সরকার সত্য কথা বলেছিলেন, আজকে বিটান অধিকারী সবচেয়ে বড় প্রমাণ। আজকে মমতা ব্যানার্জি সিএএ নিয়ে বলেন না, এবং তিনি উনিশ সাল থেকে কন্টিনিউ সব জায়গায় এনআরসি এনআরসি করে বেড়ান। হাড় ট্রিপল তালাক যখন আসে, সিদ্দিকুল্লাহকে দিয়ে এই রামলীলা ময়দানে বিরাট মিটিং করিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের, দিয়ে বলেছে আমাদের আইন সারিয়া কানুনে কেউ হাত দিতে পারে না, আমরা ফাইনাল। সেই ট্রিপল তালাকও আইন হয়ে গেছে, কার্যকর হয়েছে। আইন না মেনে যারা তালাক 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 তিন তালাক বলেছে তারা অনেকে জেলেও চলে গেছে। এটাও হবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।